হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজ তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফোনকে একটা লাইভ CCTV ক্যামেরা করে ফেলতে পারো। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো জায়গা থেকেই তুমি অন্য কোনো কম্পিউটার বা মোবাইল থেকে সেই লাইভ রেকর্ডিং সরাসরি দেখতে পারো। তবে চলো দেরি না করে শুরু করা যাক। ফ্রেন্ডস, তোমরা যদি এখনও এই Web Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রত্যেক দিন এইরকমই নতুন নতুন টেক ভিডিও নিয়ে আমি চলে আসি তোমাদের এই চ্যানেল ওয়েব বাংলাতে। ফ্রেন্ডস, আমরা এখানে এই দুটো ফোন ইউজ করব। বাঁদিকে যেই ফোনটা দেখছো এই ফোনটা আমরা CCTV ক্যামেরা করব, আর ডান দিকে যেই ফোনটা দেখছো এই ফোনটা থেকে আমরা সেই CCTV ক্যামেরার লাইভ ফুটেজ অর্থাৎ লাইভ ভিডিও রেকর্ডিংটা দেখব। ফ্রেন্ডস, প্রথমেই তোমাদের দুটি ফোনেই একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হোম security ক্যামেরা Alfred. এই অ্যাপটি তোমরা ডাইরেক্ট প্লে স্টোরেও পেয়ে যাবে এবং তোমরা যদি চাও এই ভিডিওরই নিচে আমি অ্যাপটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারো। দেখো, দুটি ফোনেই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। দেখো, এবার আমরা অ্যাপটিকে ওপেন করে দেখিয়ে দেবো অ্যাপটিকে তোমরা কিভাবে ইউজ করবে। দেখো, আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু টিউটোরিয়াল শো করবে। জাস্ট তোমরা এগুলোকে স্লাইড স্লাইড করে দাও, তোমরা চাইলে এগুলোকে পড়েও নিতে পারো। দেখো, স্লাইড করার পর একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ একদম লাস্টে স্টার্ট দেখাচ্ছে। আমরা দুটি ফোনে স্টার্টে ক্লিক করে দিলাম। দেখো, স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের যে ইন্টারফেসটা দেখাচ্ছে, একটা ভিউয়ার আর একটা ক্যামেরা। অর্থাৎ ভিউয়ার মানে তুমি কোন ফোন থেকে লাইভ ভিডিও রেকর্ডিংটা দেখতে চাও আর কোন ফোনটাকে তুমি CCTV ক্যামেরা হিসাবে ইউজ করতে চাও। আমি আমার বাঁদিকের ফোনটাকে CCTV ক্যামেরা হিসাবে সিলেক্ট করলাম এবং ডান দিকের ফোনটাকে ভিউয়ার হিসাবে সিলেক্ট করে দিলাম। অর্থাৎ এই ফোনটা থেকেই আমি লাইভ রেকর্ডিংটা দেখব। দেখো, এরপর আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। ফ্রেন্ডস, এবার দেখো তোমাদের বলা হচ্ছে গুগল থেকে সাইন ইন করার কথা। এখানে তোমাদের বলে দিই যে দুটি ফোনে একই ইমেল আইডি দিয়ে তোমাদের সাইন ইন করতে হবে। ফ্রেন্ডস, এখানে যদি তোমরা না জানো একটি ফোনের ইমেল আইডি অন্য ফোনেও কিভাবে সেই ইমেল আইডি দিয়ে সাইন ইন করবে, তবে আমি শর্টে এই ভিডিও দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, সবার প্রথমে তোমরা দুটি ফোনের মধ্যে একটি ফোনকে চুজ করবে, তারপর সেই ফোনের সেটিংস অপশানে যাবে। সেটিংস অপশানের মধ্যে একটু নিচে দেখবে অ্যাকাউন্ট অপশান রয়েছে, সেখানে ক্লিক করবে। তারপর একদম নিচে দেখবে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। তোমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর, যেহেতু আমাদের গুগল অ্যাকাউন্ট লাগবে তাই আমরা গুগল অ্যাকাউন্টে ক্লিক করবো, অর্থাৎ গুগলে ক্লিক করব। তারপর দেখবে তোমাদের এখানে অ্যাকাউন্টের ইমেল আইডি দেওয়ার কথা বলবে। তোমরা তোমাদের অন্য ফোনটি যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটা দেবে। তারপর নেক্সট করে তোমরা সেই ইমেল আইডির পাসওয়ার্ডটা দেবে, দেওয়ার পর আবার নেক্সট করে দেবে। তারপরেই তোমরা দেখবে যে দুটি ফোনেই একই ইমেল আইডি দিয়ে সাইন ইন হয়ে গেছে। ফ্রেন্ডস, এবার তোমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করবে দুটি ফোন থেকেই। তারপর তোমাদের দুটি ফোনেই যেই সেম ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই ইমেল আইডিটা তোমরা সিলেক্ট করে দেবে। দেখো, সিলেক্ট করে দেওয়ার পর কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমাদের ফোন থেকে কিছু সেটিংসের অপশান অ্যালাউ করতে বলা হবে, তোমরা সেই অপশানগুলোকে জাস্ট অ্যালাউ করে দেবে। দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমার বাঁদিকের ফোনটায় কিছু সেটিংস অ্যালাউ করতে বলা হচ্ছে, আমি জাস্ট এগুলোকে অ্যালাউ করে দেবো।
দেখো ফ্রেন্ডস, এবার আমাদের বাঁদিকের ফোনটা পুরোপুরিভাবে CCTV ক্যামেরা হয়ে গেছে এবং এই লাইভ রেকর্ডিং আমরা এখন ডান দিকের ফোনটায় লাইভ দেখতে পাবো। কিভাবে দেখবে তার জন্য দেখো একদম উপরে যেই ছবিটা তোমরা দেখছো ডান দিকের ফোনের, এই ছবিটায় ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে লাইভ ভিডিও রেকর্ডিং এর ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ। দেখো বাঁদিকের ফোনে রেকর্ডিং হচ্ছে এবং সেই লাইভ ফুটেজ আমরা ডান দিকের ফোনে দেখতে পাচ্ছি। দেখো আমি তোমাদের দেখাচ্ছি আবার ভালো করে। দেখো আমার বাঁদিকের ফোনে ক্যামেরা দিয়ে যা রেকর্ড হচ্ছে সেটা লাইভ আমি আমার ডান দিকের ফোনে ভিউ দেখতে পাচ্ছি। আমি তোমাদের আরো ভালোভাবে বোঝানোর জন্য দেখো আমি আমার বাঁদিকে অর্থাৎ যেই ফোনটাকে আমি CCTV ক্যামেরা করেছি তার সামনেই আমার রুবিক কিউব কিউবটা রাখলাম। দেখো এই রুবিক কিউবের পুরো ভিউটা অর্থাৎ ভিডিও রেকর্ডিংটা আমি আমার ডান দিকের ফোনটায় দেখতে পাচ্ছি। দেখো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাঁদিকের ফোনটা অর্থাৎ যেটাকে আমি CCTV ক্যামেরা করেছি সেটার ক্যামেরায় যা যা রেকর্ডিং হচ্ছে তার লাইভ ভিউ আমি আমার ডান দিকের ফোনটায় সরাসরি দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, এখানে তুমি কিছু আরো অ্যাডভান্স ফিচার্স পাবে। দেখো তুমি যেই ফোনটায় লাইভ ভিডিওটা দেখছো সেই ফোনটায় তুমি যদি চাও এই লাইভ ভিডিওটা রেকর্ডিংও করে রাখতে পারো। দেখো ডান পাশে নিচে যেই ভিডিও সিম্বলটা দেখতে পাচ্ছ সেই ভিডিও সিম্বলটা তুমি যদি চেপে ধরে রেখে দাও তবে সেই লাইভ ভিডিওটা তোমার ফোনে রেকর্ডিং হয়ে সেভ হয়ে যাবে। তুমি যদি চাও তাহলে এই বাঁদিকের রেকর্ডার অপশানে ক্লিক করে তোমার CCTV ক্যামেরার অডিওটা শুনতে পারো বা অডিওটা বন্ধও করে দিতে পারো। ফ্রেন্ডস, এখানে তুমি যেই ফোনটিতে তোমার লাইভ ভিডিও রেকর্ডিং দেখছো অর্থাৎ এখানে আমার ডান দিকের ফোনটি থেকে তুমি তোমার CCTV ক্যামেরার ফোনটির ফ্ল্যাশ লাইট অন বা অফ করে দিতে পারো। শুধু তাই নয়, তুমি চাইলে CCTV ক্যামেরার ফোনটির ফ্রন্ট ক্যামেরা না ব্যাক ক্যামেরা কোন ক্যামেরা থেকে ভিডিও রেকর্ডিং হবে সেটাও তুমি ওয়্যারলেসলি ঠিক করে দিতে পারো। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং এই সম্পর্কিত কোনো কোশ্চেন বা কোনো সাজেশন থাকলে প্লিজ এই ভিডিওর নিচে কমেন্টে আমাকে অবশ্যই জানাও। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কাল আবার একটি নতুন মজার টেক ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে।